ডিভোর্সের পর ৫৭ রহমানের সঙ্গে ২৭ বছরের মোহিনীর প্রেমচর্চা। বাবাকে কার সঙ্গে তুলনা করল ছেলে? মঙ্গলবার সন্ধ্যায় এ.আর. রহমান ও সায়রা বানু তাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা করেন এবং এই দম্পতি এই কঠিন সময়ে গোপনীয়তার প্রার্থনা করেছিলেন। কিন্তু দেখা যায় অস্কার জয়ী সুরকার ডিভোর্সের কথা জানাতেই নানা ধরনের গুজব ছড়িয়ে পড়ছে। বিশেষ করে যখন রহমানেরই টিমের বেস গিটারিস্ট মোহিনী দে কয়েক ঘন্টার মধ্যে নিজের বিবাহ বিচ্ছেদের ঘোষণা করেন। অনেকে এই দুয়ের মধ্যে সংযোগ স্থাপন করার চেষ্টা করেন, সে সম্ভাবনা আগেই উড়িয়েছেন সায়রা বানুর আইনজীবী। এবার একে একে মুখ খুলছেন এ.আর. রহমানের ছেলে মেয়েরাও। আসুন তার মর্যাদাকে সম্মান জানাই এবং রক্ষা করি। ইনস্টাগ্রামে একটি শিশু ও রহমানের ছবি পোস্ট করে সুরকার পুত্র আমিন লেখেন, তাহলে পার্থক্য কি বয়স ছাড়া? তাতে লেখা ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, আমার বাবা একজন কিংবদন্তি, শুধু তার অবিশ্বাস্য অবদানের জন্য নয়, বছরের পর বছর ধরে তিনি যে মূল্যবোধ, সম্মান ও ভালোবাসা অর্জন করেছেন তার জন্য। মিথ্যা ও ভিত্তিহীন গুজব ছড়ানো হতাশজনক। বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ নিয়ে ভুল তথ্য না ছড়ানোর অনুরোধ জানিয়ে আমিন লেখেন, আসুন আমরা কারো জীবন ও উত্তরাধিকার নিয়ে কথা বলার সময় সত্য ও শ্রদ্ধার ওপর জোর দিই। দয়া করে এ ধরনের ভুল তথ্যে জড়ানো বা ছড়ানো থেকে বিরত থাকুন। আসুন আমরা তার মর্যাদা এবং সবার উপর তার অবিশ্বাস্য প্রভাবকে সম্মান করি এবং সংরক্ষণ করি। গায়ক সুরকার তার ইনস্টাগ্রাম স্টোরিগুলিতে নোটটি পোস্ট করেছেন। একটি নিবন্ধের ছবি দিয়ে নিশ্চিত করেছেন যে রহমানের বিবাহ বিচ্ছেদের সঙ্গে মোহিনীর বিবাহ বিচ্ছেদের মধ্যে কোনো যোগসূত্র নেই। এর কয়েক ঘন্টা পর তার বোন রাহিমা লেখেন, সবসময় মনে রেখো, গুজব ছড়ায় বিদেশিরা, ছড়ায় মূর্খরা এবং মূর্খরাই তা গ্রহণ করে। ২৯ বছরের দাম্পত্য জীবনে ইতি টেনে সোশ্যাল মিডিয়ায় বিচ্ছেদের ঘোষণা করেন সায়রা ও এ.আর. রহমান। সুরকারের আবেগঘন নোটটি পড়েছিল, আমরা গ্র্যান্ড 30-তে পৌঁছানোর আশা করেছিলাম, তবে সমস্ত কিছু মনে হয় এক অদৃশ্য পরিণতি বয়ে বেড়ায়। এমনকি ভগ্ন হৃদয়ের ভারে ঈশ্বরের সিংহাসনও কাঁপতে থাকে। তবু এই বিপর্যয়ের মধ্যেও আমরা অর্থ খুঁজি, যদিও টুকরোগুলো আবার জায়গা নাও পেতে পারে। আমাদের বন্ধুদের প্রতি আমাদের উদারতা জন্য এবং এই ভঙ্গুর অধ্যায়ের মধ্যে দিয়ে চলার সময় আমাদের গোপনীয়তাকে সম্মান করার জন্য আপনাদের ধন্যবাদ।